এখানে উপস্থিত সবাইকে জানাই আমার সালাম। ব্লকচেইন ভিত্তিক ডিজিটাল ভূমি মালিকানা এবং স্মার্ট কন্ট্রাক্ট সিস্টেম। বাংলাদেশের ভূমি মালিকানা এবং সম্পত্তি লেনদেনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যেমন ভূমি মালিকানা সংক্রান্ত বিরোধ, ভুয়া ডকুমেন্টেশন। প্রতিটি জমির একটি ডিজিটাল আইডি থাকবে, যেখানে মালিকানার ইতিহাস, জমির আকার, সীমানা এবং অবস্থান সংরক্ষিত থাকবে। ব্লকচেইনে ডিসেন্ট্রালাইজড প্রকৃতি নিশ্চিত করবে যে ডেটা পরিবর্তন বা ম্যানিপুলেট করা যাবে না, অর্থাৎ সকল তথ্য স্বচ্ছভাবে পাওয়া যাবে। তৃতীয়ত বলতে চাই স্মার্ট কন্ট্রাক্ট সম্পর্কে। ভূমির বিক্রি এবং বা কেনার সময় স্মার্ট কন্ট্রাক্ট স্বয়ংক্রিয়ভাবে সমস্ত শর্ত পূর্ণ হলে লেনদেন সম্পন্ন করবে, যেমন অর্থ প্রদান বা ডকুমেন্টেশন যাচাই। এটি মধ্যস্থ মধ্যস্থতাভোগী আইনজীবী বা নোটারির প্রয়োজনীয়তা দূর করবে, ফলে খরচ কমবে এবং প্রক্রিয়া দ্রুত হবে। স্মার্ট কন্ট্রাক্টস আইনগত শর্তাবলী প্রয়োগ করবে, যেমন যদি কোনো পক্ষ চুক্তি শর্ত পূরণ না করে, স্মার্ট কন্ট্রাক্ট স্বয়ংক্রিয়ভাবে তা চিহ্নিত করবে। ডিজিটাল ভূমি নিবন্ধন, যেটি এই পার্টে সবচেয়ে একটি জরুরি বিষয়, সেটা হচ্ছে সরকার ডিজিটাল ভূমি রেকর্ড তৈরি করবে এবং ব্লক ব্লকচেইন ব্যবহার করে একটি জাতীয় ডিজিটাল ভূমি নিবন্ধন ব্যবস্থা তৈরি করবে। এর মাধ্যমে জনগণ তাদের ভূমি মালিকানা যাচাই করতে পারবে, যা সরাসরি জাতীয় আইডি সিস্টেম যেমন এনআইডি কার্ডের সাথে যুক্ত থাকবে। প্রতিটি নাগরিকের জন্য একটি ডিজিটাল ওয়ালেট তৈরি হবে, যেখানে তারা তাদের ভূমি অধিকার সংরক্ষণ করতে পারবে এবং জমি স্থানান্তর করার সময় ডিজিটাল সাইনেচার বা কিউআর কোড ব্যবহার করে প্রমাণ করতে পারবে। এবং এই তিনটি বিষয়কে, ব্লকচেইন প্রযুক্তি, স্মার্ট কন্ট্রাক্টস, ডিজিটাল ভূমি নিবন্ধন, এই পুরোটাকে এক জায়গায় সমন্বয় করবে যেটা, সেটা হচ্ছে মোবাইল অ্যাপ সিস্টেম। একটি মোবাইল অ্যাপ তৈরি করতে হবে, যার মাধ্যমে জনগণ ভূমি মালিকানা যাচাই করতে এবং জমি মালিকানা স্থানান্তর করতে পারবে। এর মাধ্যমে সমস্ত জমি সংক্রান্ত ডকুমেন্ট সরাসরি ডিজিটালি আপলোড এবং যাচাই করা যাবে। সরকারি সেবা সংহতকরণে এটি একটি সবচেয়ে বেশি মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। এই সিস্টেমটি সরকারি অন্যান্য সেবা যেমন ট্যাক্স সংগ্রহ এবং সুবিধা প্রদান সিস্টেমের সাথে সংহত হতে পারে, যা ভূমির ব্যবহার আরও কার্যকর করবে এবং সরকারি সেবাকে আরও সহজ করবে। যেমন জমির মালিকানা স্থানান্তর হলে স্বয়ংক্রিয়ভাবে সম্পত্তি কর পরিবর্তন হবে। এখন দ্বিতীয়ত আমি যে কথাটা বিশেষভাবে বলতে চাই যে এই পুরো ধারণাটার মধ্যে ইউনিক বা আধুনিক দিক কোনটা, সেটা হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন। ব্লকচেইন প্রযুক্তির মাধ্যমে জমির রেকর্ড সবার কাছে স্বচ্ছভাবে দেখা যাবে এবং সরকারি কর্মকর্তাদের হস্তক্ষেপ কমবে, ফলে তথ্যের নিরাপত্তা বৃদ্ধি পাবে। জমি কেনাবেচার মধ্যস্থতাকারী আইনজীবী বা নোটারির প্রয়োজনীয়তা দূর হয়ে যাবে, যার ফলে লেনদেন দ্রুত হবে এবং খরচ কমবে।
এটি বাংলাদেশের উপর যে প্রভাব ফেলবে সেটি আমি এখন বলতে চাই, সেটা হচ্ছে স্বচ্ছতা এবং আস্থা। ব্লকচেইন প্রযুক্তি জমির মালিকানা এবং লেনদেনের স্বচ্ছতা নিশ্চিত করবে, যা সম্পত্তির লেনদেনে আস্থা তৈরি করবে এবং ভুয়া মালিকানা মালিকানা দূর করবে। ব্যবসা করার সহজতাও সহযোগিতা করবে। জমির লেনদেন দ্রুত, সস্তা এবং নিরাপদ হবে, ফলে ব্যবসা এবং ব্যক্তি উভয়ই জমি কেনাবেচা সহজে অংশগ্রহণ করতে পারবে। এটি রিয়েল এস্টেট এবং নির্মাণ খাতে বিনিয়োগ বাড়াবে। দুর্নীতি হ্রাস, এটি ডিসেন্ট্রালাইজড সিস্টেম, অর্থাৎ সরকারের কর্মচারীরা জমির রেকর্ড পরিবর্তন করতে পারবে না, যা দুর্নীতি কমাবে। ভূমি ব্যবহারের সকল প্রভাব, গ্রামীণ কৃষক, নিম্ন আয়ের জনগণ এবং প্রান্তিক গোষ্ঠী তাদের জমি মালিকানা সহজে নিশ্চিত করতে পারবে, যা তাদের ঋণ পাওয়ার ক্ষমতা বাড়াবে এবং জীবিকার মান উন্নত করবে। অর্থনৈতিক প্রবৃদ্ধি, ভূমি লেনদেন আরও স্বচ্ছ ও দ্রুত হওয়ার ফলে বিনিয়োগ বৃদ্ধি পাবে এবং দেশের অর্থনীতি শক্তিশালী হবে। জমি লেনদেনের সময় সঞ্চয় হওয়া সময় এবং অর্থ অন্যান্য খাতে বিনিয়োগ করা যাবে, যেমন শিক্ষা বা স্বাস্থ্য খাতে। এই প্রকল্পের ক্ষেত্রে চাকরির যে সৃষ্টি হবে, চাকরি ক্ষেত্রে যে অবদানটা রাখবে সেটি হচ্ছে ব্লকচেইন প্রযুক্তি, সাইবার সিকিউরিটি এবং মোবাইল অ্যাপ ডেভেলপমেন্টের মাধ্যমে নতুন কাজের সুযোগ তৈরি হবে। তারপরে আমি এই ব্লকচেইন পদ্ধতিটাকে খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করতে চাই, সেটা হচ্ছে ইভিএম পদ্ধতি যেটাকে বলে। বর্তমানে আমরা অবগত আছি যে এর আগের বার যেই হচ্ছে একটা ভোট পদ্ধতি হয়েছিল সেটি হচ্ছে ইভিএম, ইলেকট্রনিক ভোটিং মেশিনের মাধ্যমে। সেখানটা মূলত যেই জিনিসটা ব্যবহার করা হয়েছিল সেটা হচ্ছে ব্লকচেইন। ব্লকচেইনের কাজ হলো যে কোনো তথ্যকে সংরক্ষণ করা। এটি হচ্ছে আপনার তথ্যের যে নিরাপত্তাটা সেটা যাচাই নিশ্চিত করবে। যেমন ফেসবুক বা ইনস্টাগ্রামে একটা ডেটা টাইপ ইউজ করা হয়, সেটা কিন্তু খুব একটা সচল হয় না, খুব একটা নির্ভরযোগ্য হয় না, কারণ ফেসবুক চাইলে যে কোনো সময় আপনার আইডির পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে পারবে বা আপনার আইডির মানে জিনিসপত্র চেঞ্জ করতে পারবে, অর্থাৎ ওদের এই পুরো কন্ট্রোলটা ওদের হাতে থাকে। কিন্তু এই ব্লক ব্লক চেইন প্রসেসে এই জিনিসটা সম্ভব হবে না, অর্থাৎ এটির পরিবর্তন যদি করতে চায় সেটা প্রায় একটা অসম্ভব ব্যাপার বললেই ধরা যেতে পারে।